হুর এতো সুন্দর জন্মতের হুর এত সুন্দর অরুন কামসা আলিলু ইলমেট নুন ইন্নালিল মুতাকি নামাফজন হাদা ই আনাবা জন্মাতের হুর এত সুন্দর হবে কেমন হুর কেমন হুম

জান্নাতী হুরগুলোর চোখগুলো হবে ডাগর ডাগর সুবহানাল্লাহ মেয়েদের চোখ একটু বড় বড় হলে আকর্ষণীয় লাগে কি লাগে না জান্নাতের হুরদের চোখগুলো হবে ডাগর ডাগর এবার চোখের পরে নবীজি দাঁতের বর্ণনা করতেছেন হে জান্নাতীরা আমি জান্নাতের মধ্যে জান্নাতের হুরদের দাঁত দেখেছি সাহাবায়ে کرام

সাহাবায়ে کرام দর্দ সে একটু হুরদের বর্ণনা দেন আল্লাহর নবী বললেন এতটুকু বর্ণনা আমি তোমাদেরকে দিতেছি জান্নাতের কোন হুর যদি দুনিয়ায় তাকায়া হাসি দিত তাহলে জান্নাতি হুরদের দাঁতের আলোতে সারা পৃথিবী আলোকিত হয়ে যেত আমরা যেদিন দিন তাফসিরে জালালাইনের মধ্যে আমাদের উস্তাদ আমাদেরকে যে দিন এই তাফসির সূরা নাবার তাফসির পড়াইতেছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদায়িক ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা হুজুর বলতেছেন জান্নাতে স্পিড বক্ষ বিশিষ্ট তরুণী দেয়া হবে একটা দুইটা না একজনকে সত্তরটা কইরা কয়টা এ যুবক শুধু শুধু জোরিনার সকিনার পিছনে ঘুরে ঘুরে কেন শুধু গালি খাও

এ এ যুবক বয়স 30 25 বছর হইছে আর 30টা বছর দাঁতে কামড় দিয়া শুধু আমল করে যদি মরতে পারো একটা না দুইটা না তিনটা না চারটা না 70টা করে হুর দেওয়া হবে সুবহানাল্লাহ তোমা কেমন একটা জান্নাত আল্লাহ তালা দিবে বানায় বলতেছি হ্যাঁ আল্লাহ তাআলা এমন একটা জান্নাত তোমাদেরকে দিবে যেই জান্নাতের চেয়ারগুলো হবে স্বর্ণের সুবহানাল্লাহ কিসের যে চেয়ার গুলো হবে স্বর্ণের জান্নাতের যে আসবাবপত্র গুলো আছে এই আসবাবপত্র গুলো আল্লাহ তাআলা স্বর্ণ দিয়া বানাইছে আল্লাহু আকবার আল্লাহ এমন জান্নাত দিবে একটা জান্নাত হবে দশটা দুনিয়ার সমান কয়টা দুনিয়ার সমান এক এক জনকে সত্তরটা করে হুর দিবে স্মিত বক্ষ বিশিষ্ট তরুণী যাদের বয়স হবে আঠারো থেকে বিশ আল্লাহু আকবার বলতে পারো হুজুর এত হুর দিয়া কি করুন খামু নাকি মাথায় দেব এই কথা যদি বলো যুব তোমার যদি টাকা থাকে পয়সা থাকে আর তোমার বউ যদি তোমারে কয় যাও বিয়া করার অনুমতি দিলাম এক একজনের চাইটা না পারলে বারোটা করে করবা খালি বউয়ের ডরে বিয়া করে না আরে আমরা সারা বাংলাদেশে গুই অনেক মুসলিম আমাদের আছে টাকা পয়সার অভাব নেই একটা হুজুর বিয়া কিন্তু আর একটা করতে মন চায় আমরা বলি করলে করেন মাসনা ওয়া সুলাসা যদি আপনার সামর্থ্য থাকে টাকা পয়সা থাকে এবিলিটি থাকে আপনি যদি ইনসাফ করতে পারেন আল্লাহ তো চারটা পর্যন্ত অনুমতি দিয়েছে বলে হুজুর করতে তো মন চায় কিন্তু বাড়ি মার একটাও তো মাটিতে পড়ব না যদি বিয়াটা করি তাহলে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আমার ঘরের মধ্যেই শুরু হয়ে যাইব ঠিক কেন বলে এই কারণে করি না কিন্তু জান্নাতের মধ্যে কারো মনে কোনো হিংসা অহংকার থাকবে না ঠিক কি না বলেন 10 দুনিয়ার সমান আল্লাহ তাআলা জান্নাত দিবে আল্লাহু আকবার হুররা এত সুন্দর হবে এত সুন্দর হবে হুরদের শরীর এত নরম হবে নরম কেমন নরম ডিম ভাঙলে ডিমের কুসুমটা কোনোদিন হাত দিয়া ধরছেন নাকি ধরছেন ধরেন নাই আরে মাঝে মাঝে একটু রান্না করে খায়েন মিয়া খালি বাড়ি কাম করেন না ডিমের কুসুম কেমন কেমন নরম তুল তুলে ঠিক না ঠিক জান্নাতি হুরদের শরীর থাকবে এমন নরম সুবহানাল্লাহ আরো জোরে কান সুবহানাল্লাহ